নমস্কার। আজকে দেখেছেন সকাল থেকে মার্কেট কিভাবে ধীরে ধীরে পড়তে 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 নিফটিকে কোথায় নিয়ে গেল এবং এখন যে পজিশনে আছে নিফটি দেখেছেন কোথায় উপরে চলে এসছে। তা নিফটি আজকে আপনারা দেখেছেন চব্বিশ হাজার একশো আশি লো করলো, এখন যেখানে চলছে চব্বিশ হাজার প্রায় আটশোর কাছাকাছি, চব্বিশ হাজার সাতশো সত্তর এরকম জায়গায় চলছে। প্রায় যদি ডিফারেন্স করি আমরা হাই লো, তাহলে দেখা যাবে একটা পাঁচশো নব্বই ছশো পয়েন্টের মতো একটা আজকে নিফটি আপ ডাউন হয়ে গেল। আজকে প্রচুর কাজের পরিমাণ, প্রচুর ভলিউম হয়েছে। এরকম মার্কেট থাকলে খুব সুন্দর আপ ডাউন দুদিকেই যদি পাওয়া যায়, আমরা কলের দিক থেকেও ভালো কাজ করতে পেরেছি, পুটের দিকেও বেশ ভালো কাজ হয়েছে যারা অপশান মার্কেটে কাজ করেন। এছাড়া স্টকগুলো যেগুলো সব নিচে এসেছিলো, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে খুব সুন্দরভাবে বেড়েছে। আজ অনেকগুলি নিউজ আছে, সেগুলি আমি আপনাদের সঙ্গে বলবো, সেগুলি আপনারা দেখতে থাকুন। সেগুলো নিউজের মধ্যে যেটা আপনারা হয়তো জানেন, Goldman Sachs Goldman Sachs U K অর্থাৎ ইংল্যান্ডের যে জিডিপি, সেই জিডিপি গ্রোথটাকে ডাউনগ্রেড করেছে। যেমন ইন্ডিয়ার ডাউনগ্রেড হয়েছে, সেরকম ইউকেরও ডাউনগ্রেড করলো গোল্ডম্যান স্যাক্স। সেটা ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্টে নিয়ে এসছে। এছাড়াও ওয়ার্ল্ড মার্কেট যদি আমরা দেখি, ওয়ার্ল্ড মার্কেট আপনারা দেখেছেন যে ন্যাসদ্যাক, ডাউজোন্স এবং এস অ্যান্ড পি তিনটে বেশ ভালো পরিমাণ পড়েছে, কিন্তু ক্যাক, ড্যাক্স, এফটিএসই এখন কিন্তু সামান্য সামান্য প্লাসে চলছে। ড্যাক্স প্রায় আশি পয়েন্টের কাছাকাছি প্লাস, আর ক্যাক এবং এফটিএসই সামান্য পজিটিভ, দু পাঁচ পয়েন্ট দশ পয়েন্ট করে প্লাসে চলছে। ওভারঅল ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে আমেরিকান মার্কেট একটু কালকে ভালো ডাউন হয়েছে, এখনও তো মার্কেট খুলেনি। এখন ইউকে মার্কেট বা ক্যাক, ড্যাক্স এগুলো সব রানিং আছে। তো ওভারঅল মার্কেট ঠিকই আছে, কিন্তু ইন্ডিয়ান মার্কেট একটা বেশ ভালো রকম আজকে সাড়া ফেলেছে। বেশ কয়েকদিন মার্কেট পড়ছিল, পড়তে পড়তে আজকে সকালে আবার একটা প্রচুর এক্সট্রিম পড়ে গেছে। এক্সট্রিম পড়ে গেছলো, পড়ে যাবার পর আবার কিভাবে সেই জিরো হিরোর মতো বেশ উপরে তুলে দিল মার্কেটকে। খুব Beautiful মার্কেট আজকে ছিল। কিছু কিছু জিনিস নিউজ যেগুলি আসছে আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প আগামী মাসে যেখানে আসছেন সেখানে বেশ কিছু ডিসিশন উনি চেঞ্জ করতে চলেছেন। যেমন প্রচুর পরিমাণ বাজেটে যেসব আজে বাজে খরচ থাকতো সেগুলিকে কাট করে সেগুলিকে রেভিনিউটাকে বাড়ানোর চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। এছাড়া আরও অনেক কিছু ব্যাপারে উনি হস্তক্ষেপ করেছেন, সেগুলি ধীরে ধীরে জানা যাবে। তো এবার যেটা মেন ঘটনা সেটা হচ্ছে যে কিছু শেয়ারের নিউজও আছে, সেগুলো আমি আপনাদের বলছি। সেগুলো যেমন কয়েকটি শেয়ারে যে নিউজগুলি এসেছে সেগুলি আমি আপনাদের জানাচ্ছি। যেমন আপনারা যে নিউজগুলি আমি বলবো আপনাদের সাথে, সেই নিউজগুলি আপনারা দেখুন। সেই নিউজগুলি দেখার আগে আপনাদের জানাই, এই রবিবার একটি Crypto কারেন্সির ক্লাস আছে, যেটা শুরু হবে দুটো থেকে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর বারোই জানুয়ারি যেটা অফলাইন ব্যাচ শুরু হবে শোভাবাজারে মেট্রোর পাশে যে আমাদের অফিসে, সেটা সকাল দশটা থেকে শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা টেলিগ্রাম প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করবেন। কিছু খবরের মধ্যে যেটা আছে, I R F C, Indian Railway Finance Corporation, এর একটা জিএসটির ব্যাপারে একটা ডিসপুট এসেছে। সেটা হচ্ছে জিএসটি ডিম্যান্ড করেছে, ডিম্যান্ড নোটিশ এসেছে ফ্রম তামিলনাড়ু ট্যাক্স অথরিটি, সেটা দুশো একত্রিশ কোটি টাকা। আইআরএফসি একটা বিশাল একটা বড় প্রতিষ্ঠান, ইন্ডিয়ান রেলওয়ে Finance কর্পোরেশন, এটা পিএসইউ সেক্টর আমরা জানি, এটা খুব একটা এফেক্ট করবে না, তবু এটা একটা যেহেতু নিউজ, এটা G S T demand notice from Tamil Nadu tax authority, এটা অ্যাসিস্ট্যান্ট কমিশনার সেল ট্যাক্স যে চেন্নাই আছে সেখান থেকে একটা ডিমান্ড নোটিশ পাঠিয়েছে আইআরএফসির কাছে। আচ্ছা, আরও কয়েকটি বোনাসের খবর আমি দু একটি বলে দিচ্ছি। পিসি জুয়েলার্স আপনারা সবাই জানেন, এই একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকার মধ্যে রান করছে এই পিসি জুয়েলার্স। এটা একটা স্প্লিট আছে, এই রেকর্ড ডেট আছে ষোলো বারো চব্বিশ, এই ষোলো তারিখ এই মাসের একটা স্প্লিট ডেট আছে। স্প্লিটটা হচ্ছে ইয়া দশ টাকার ফেস ভ্যালুটা হয়ে যাবে এক টাকা, অর্থাৎ যাদের কাছে একশো শেয়ার আছে তাদের হয়ে যাবে এক হাজার শেয়ার, আর ভ্যালুটা কমে যাবে ওয়ান টেন্থ, দশ ভাগের এক ভাগ। স্কাই গোল্ড বলে একটি শেয়ার আছে, এটার দাম প্রায় চার হাজার তিনশো চারশোর কাছাকাছি চলছে। এটা nine is to one bonus আছে, এই বোনাসের রেকর্ড ডেট আছে ষোলো বারো চব্বিশ। এটা একটা স্কাই গোল্ড, এটা একটা বোনাসের নিউজ আছে। এছাড়া আছে ভারত সিডস, এটা one is to one bonus আছে। ভারত সিডসের এটা রেকর্ড ডেট হচ্ছে কুড়ি তারিখ, এই মাসের কুড়ি তারিখ। আরেকটি শেয়ার আছে রাজেশ্বরী ক্যান্স, রাজেশ্বরী ক্যান্স, এটারও বোনাস আছে ওয়ান is to one, এটা উনিশ তারিখ, উনিশ তারিখ। ওই বোনাস এবং স্প্লিটের কিছু খবর আমি আপনাদের বললাম।
এবার মার্কেট তো দেখেইছেন, যেটা সবাই ভেবেছিল আজকে মার্কেট বোধহয় প্রচুর পড়ে যাবে, প্রচুর পড়ে যাবে। তবে আমরা যারা একটু মার্কেটে অ্যাক্টিভ থাকি, যারা কন্টিনিউ কাজ করি, আমি যেমন নটায় বসি, সাড়ে তিনটের পর তারপরে রিলিজ পাই, সারাদিন মার্কেট কন্টিনিউ দেখতে থাকি, কন্টিনিউ কাজ করতে থাকি। এবং যারা স্টুডেন্ট, সেই স্টুডেন্টদের ওভারঅল এখানে যাদের যাদের অ্যাকাউন্ট আছে তাদের সমস্ত কিছু আমার আন্ডারে আমি দেখতে পাই, সুপারভিশনে থাকি, কার কী প্রফিট চলছে, লস চলছে, তাদেরও একটা ভালো কিছু অ্যাচিভমেন্ট করার জন্য আমি তাদেরকে ডিরেকশন দিয়ে দিই। তো কন্টিনিউ মার্কেটে থাকতে হয়, সেটা নটা থেকে প্রি ওপেন মার্কেট থেকে নটা থেকে প্রায় উঠতে উঠতে চারটে বেজে যায়, তারপরে ভিডিও করতে হয়, সেই জন্য অনেক সময় লেট হয়ে যায়। কন্টিনিউ মার্কেটে থাকার পর একটা প্রেশারও থাকে। যাই হোক, তবুও চেষ্টা করি আপনাদের সঙ্গে যতটা সম্ভব এগুলি শেয়ার করে যদি বলতে পারি ভালো, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি ভিডিও করে। যদি এতে প্রচুর কষ্ট হয়, যেহেতু কন্টিনিউ মার্কেটে থাকি, টানা মার্কেটে থাকতে হয়, তবুও চেষ্টা করব যতদিন আপনাদের কিছুটা দিতে পারি। যদি কিছু প্রবলেম থাকে সেটা আপনারা একটু মানিয়ে নেবেন। আর যারা ভিডিওতে কমেন্ট করছেন, অনেকেই কমেন্ট করছেন পুরো শেয়ারের নাম বলছেন না, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম আসছে। যেমন একজন বলেছিলেন মিস্টার অজয় দত্ত, বিজিডিএল এই শেয়ারটা নিয়ে দয়া করে আপনার ভিডিওতে যদি কিছু বলেন তাহলে খুব উপকৃত হব। তো সে মিস্টার দত্ত এই বিডি বিজিডিএল এই যে কথাটি লিখেছেন, এটা খুব সম্ভবত মনে হয় ভারত গ্লোবাল ডেভেলপার্স হবে আমার যতটুকু মনে হয়, সেই জন্য আমি একটু কনফিউশনে ছিলাম, সেই জন্য আপনার এটার অ্যান্সার আজকে আমি দিতে পারলাম না। যদি এটাই হয় ভারত গ্লোবাল ডেভেলপার্স, তাহলে আপনি আর একবার কমেন্টে দিয়ে দেবেন এবং পুরো নামটা লিখে দেবেন। Thank you very much. এরপর যারা জানতে চেয়েছেন যে শেয়ারগুলির ব্যাপারে, সেগুলি আমি আপনাদের একটু বলছি। যেমন মিস্টার সুমন্ত সিংহ মহাপাত্র জানতে চেয়েছেন এমআইসি ইলেকট্রনিক্স। এই শেয়ারটি সত্যিই ভালো শেয়ার। তার কারণ হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স হচ্ছে ইন্ডিয়ান রেলওয়েজ যে আছে আমাদের, এবং সেখানে যে বন্দে ভারত ট্রেনগুলি চলে, সেই বন্দে ভারত ট্রেনের যে অ্যাডভান্স ইমার্জেন্সি লাইট ইউনিট আছে, সেই ইমার্জেন্সি লাইট ইউনিট সাপ্লাই করে এমআইসি ইলেকট্রনিক্স। এবং এটা অনেকটা পড়ে গেছিলো, আশি বিরাশি তিরাশি চুরাশি চলে এসেছিলো, এখন প্রায় নব্বইয়ের কাছাকাছি দাম চলছে। এটা খারাপ না, এটার বুক ভ্যালু কিন্তু খুব কম, ফেস ভ্যালু দু টাকা, ডেপ্ট খুব কম নেই বললেই চলে। কোম্পানি প্রফিটও বেড়েছে, প্রমোটার একটু হোল্ডিং কমেছে, এফআইআইও কমেছে, ডিআই কিন্তু কোনো রকম হোল্ডিং নেই। তবে নেক্সট জানতে চেয়েছেন mister Tapan Mondal, J K tyre please discuss. J K tyre দেখুন, এটা তো বেশ ভালো শেয়ার, প্রায় হাই করে এসেছিলো পাঁচশো চুয়ান্ন, সেখান থেকে এখন দামটা চলছে চারশো পনেরো কুড়ির কাছাকাছি। বুক ভ্যালু মোটামুটি একশো বাহাত্তর, খারাপ না। ডেপ্ট কিন্তু একটু বেশি আছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান। আর এই কোম্পানিটা অর্থাৎ জেকে টায়ার, এটা একটা মার্জ করেছে, মার্জার উইথ ক্যাভেন্ডিস ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ ক্যাভেন্ডিস ইন্ডাস্ট্রিজ যে ডেভেলপিং করে, ম্যানুফ্যাকচারিং করে এবং মার্কেটিং করে, ডিস্ট্রিবিউশন করে, এই অটোমোটিভ যে টায়ার এবং টিউবস, তার সঙ্গে এটা একটা অলরেডি মার্জ হয়েছে। তো এই কোম্পানির এফআইআই বেড়েছে চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট হয়ে গেছে, ডিআইআইও বেড়েছে চার ফোর পয়েন্ট নাইন নাইন থেকে ফাইভ পয়েন্ট এইট ফাইভ হয়েছে। তো এই কোম্পানিটি ভালোই লাগছে জেকে টায়ার। তারপরে জানতে চেয়েছেন এসডি গেমিং সিপিসিএল নিয়ে কিছু বলবেন। সিপিসিএল মানে হয়তো তামিলনাড়ু, যেটা আপনি জানতে চেয়েছেন সিপিসিএল মানে চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন নিশ্চয়ই বলেছেন। তো যাই হোক, চেন্নাই পেট্রোল কর্পোরেশন যদি হয় সেই হিসাবে আমি একটু বলে দিচ্ছি, আপনারা পুরো নামটা লেখার চেষ্টা করবেন, তাহলে একটু সুবিধা হবে। সিপিসিএল হয়তো অন্য নামও হতে পারে, যতটুকু আমার নলেজে ছিল এই সিপিসিএল মানে হচ্ছে চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। এই Tamil Nadu pollution control board seventy three crores rupees penalty করেছে এই সিপিসিএলের, চেন্নাই পেট্রোলিয়ামস। তো এটা যেহেতু খুব সামান্য ব্যাপার, পেনাল্টি হলেও সেটা penalty seventy three crores very negligible portion. আর এর দাম প্রায় প্রায় ছশোর কাছাকাছি চলছে। এটা হাই গেছিলো বারোশো পঁচাত্তর, সেখান থেকে ফিফটি পার্সেন্ট নিচে চলছে। আর এই শেয়ারটি নিঃসন্দেহে ভালো শেয়ার, এটা প্রত্যেকে খেয়াল রাখবেন। এখনও ফেস ভ্যালু দশ টাকা আছে, ডেপ্ট আছে পয়েন্ট এইট টু, এফআইআই কিন্তু ফিফটিন পয়েন্ট সেভেন সেভেন থেকে সিক্সটিন পয়েন্ট ওয়ান সেভেন হয়েছে, প্রায় এক পার্সেন্ট দেড় পার্সেন্ট শেয়ার বাড়িয়ে দিয়েছে। ডিআইআই সামান্য পরিমাণে একটু কমেছে। মিস্টার পরিমল চন্দ্র দাস জানতে চেয়েছেন ইনফিবিম, ইনফিবিম শেয়ারটা নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। ইনফিবিম লাস্ট কোয়ার্টারে seven point five four percent profit হয়েছে এবং এই Infibeam artificial intelligence hub hub at gift সিটিতে তিনশো কোটি টাকা খরচা করে এটা একটা এআইকে কাজে লাগিয়ে স্ট্র্যাটেজিক মুভমেন্ট হতে পারে, এটা একটা, সেটা খেয়াল রাখবেন। এই ইনফিবিম ছোট্ট শেয়ার, এই শেয়ারটা ভালো খারাপ না। সন্দীপ তালুকদার ওলা ইলেকট্রিক নিয়ে কিছু জানতে চেয়েছেন। মিস্টার তালুকদার, এই ওলা ইলেকট্রিক ভবিশ আগরওয়াল যিনি আছেন সিইও এই কোম্পানির, এটা যে ভারত সেল ওনাদের একটা ব্যাটারি আছে, এটা Indian start up building product, যেটা হচ্ছে যেখানে সমস্ত ব্যাটারি লাগে, that is power tools, medical device, automotive drones, consumer electronics, এই সমস্ত জায়গায় ওলা ইলেকট্রিক এগুলি দিচ্ছে। এবং ওলা ইলেকট্রিক নিঃসন্দেহে একটা ভালো শেয়ার, কিন্তু এর সবথেকে নেগেটিভ পয়েন্ট হলো এর লোন প্রচুর আছে, প্রচুর লোন আছে, প্রচুর ডেপ্ট আছে। যেমন আমরা একটা শেয়ার জানি ভেদান্ত, ভেদান্তর হান্ড্রেড পারসেন্টই প্লেজ করা আছে, অথচ শেয়ারটা ভালোই বাড়ে দেখেছি, যেখানে টোটাল হোল্ডিংটাই প্লেজ আছে প্রোমোটারের। তো ওলা ইলেকট্রিকেরও প্রচুর ডেপ্ট আছে, তো সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এইটা কিছুদিন আগে লিস্টিং হলো, একশো আটান্ন হাই চলে গেছিলো, সেইখান থেকে এখন তো অনেক নিচে চলছে, নব্বইয়ের কাছাকাছি প্রায় চলছে। তারপর মিস্টার অজয় চক্রবর্তী জানিয়েছেন রূপা অ্যান্ড কোম্পানির সম্বন্ধে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। রূপা অ্যান্ড কোম্পানির এফআইআই একটু কমেছে, one point two six percent থেকে one point zero eight percent কমেছে। আর ডিআইআই একটু বেড়েছে, ফোর পয়েন্ট টু টু থেকে ফোর পয়েন্ট টু ফোর একটু সামান্য বাড়িয়েছে। এই কোম্পানির প্রফিটও বেড়েছে রূপা অ্যান্ড কোম্পানি। তো রূপা অ্যান্ড কোম্পানি সবাই জানেন, মোটামুটি শেয়ারটা খুব একটা খারাপ না। মিস্টার পরেশ পরেশ কি চাটুডু উনি জানতে চেয়েছেন সিপলা ফার্মা কি এখন কেনা যাবে, বললে খুব ভালো হয়। দেখুন, সিপলা টানা সাত দিন ধরে পড়েছে এবং আজকে একটা বেশ ভালো সুযোগ ছিল, সকালবেলা একটু পড়ে গেছিলো, তারপরে কিন্তু শেয়ারটা একটু বেশ বেড়ে গেছে। তবুও কিন্তু যেহেতু টানা সাত দিন পড়েছে একটা নিফটি ফিফটি শেয়ার, সেই হিসাবে এই শেয়ারটাকে আমরা দেখতেই পারি, বা যদি একটু একটু করে কেনা শুরু করেন সেখানে হয়তো একটু একটু করে কিনতে পারেন। যেহেতু টানা সাত দিন পড়েছিল, এগুলো কোনোটাই আমার রেকমেন্ডেশন না, এটা জাস্ট একটা সাজেশন বা একটা ওভারভিউ। সাত দিন যেহেতু সিপলা পড়েছিল সেই হিসাবে এই জায়গা থেকে আমরা একটু এই শেয়ারটাকে দেখতে পারি, বা আরও অনেক বাড়ার একটা জায়গা আছে। তো সিপলা গভর্নমেন্টের কাছে point one eight percent share আছে। কোম্পানির প্রমোটার কিন্তু শেয়ার একটু স্লাইটলি বাড়িয়েছে, প্রমোটার একটু হোল্ডিং বাড়িয়েছে থার্টি পয়েন্ট নাইন ওয়ান থেকে থার্টি পয়েন্ট নাইন থ্রি, বেশ ভালো। এবং শুধু তাই নয়, সিপলার এফআইআইও বাড়িয়েছে, F I I twenty seven point eight two percent থেকে twenty eight point eight zero percent বাড়িয়েছে। অতএব সিপলা একটা একটা ভালো পজিশনে আছে এই মুহূর্তে, যেহেতু টানা পড়েছিল এই শেয়ারটার দিকে খেয়াল রাখুন। ডিআইআই খুব সামান্য পরিমাণ কমিয়েছে, twenty four point six six থেকে লাস্ট কোয়ার্টারে twenty three point nine five.
মিস্টার অলোক ঘোষ জানতে চেয়েছিলেন, kindly discuss about P G Electroplast. এই পিজি ইলেকট্রোপ্লাস্ট এই কোম্পানিটার প্রমোটার স্লাইটলি একটু কমিয়েছে হোল্ডিং, এফআইআইও একটু কমিয়েছে, ডিআইআই একটু কমিয়েছে, সেখানে পাবলিক বেড়ে গেছে। এই কোম্পানিটার বুক ভ্যালু ফর্টি ফোরের কাছাকাছি, ডেপ্ট point four zero, already split করে গেছে। তো এই পিজি ইলেকট্রোপ্লাস্ট প্রফিট কিন্তু বেড়েছে, এই শেয়ারটি খুব একটা খারাপ নয়, কিন্তু হোল্ডিং সমস্ত কমিয়ে দিচ্ছে, সেটা প্রত্যেকে খেয়াল রাখবেন। যদি প্রফিট থাকে এই সময় বরঞ্চ প্রফিট বুক করা বেটার হবে। মিস্টার দেবরাজ বিশ্বাস জানতে চেয়েছেন মতিসন জুয়েলার জুয়েলারি, এটা নিয়ে যদি কিছু বলেন। এই Motison jewellery one is to ten split আছে রেশিওতে, শেয়ারটা একটু ভালো বাড়ছে, এফআইআই একটু বাড়িয়েছে, এই কোম্পানির প্রফিটও বেড়েছে, ডিআইআইও হোল্ডিং বেড়েছে, অতএব সমস্ত দিক থেকে খারাপ লাগছে না। যদিও এটা একটা ছোট্ট শেয়ার, কম দামি শেয়ার, ডেপ্ট আছে পয়েন্ট টু সিক্স। তা মিস্টার বিবেকানন্দ বাগ জানতে চেয়েছেন টিটাগড় নিয়ে কিছু বলবেন। আর টিটাগড় তো নিঃসন্দেহে একটা ভালো শেয়ার, জানি আমরা রেলে রেল নিয়ে কাজ করে, অতএব হ্যাঁ এ যে শেয়ারটার দাম প্রায় বারোশো টাকার কাছাকাছি। আপনি লিখেছেন বারোশো চার টাকায় ছশো চুয়াত্তরটা কেনা আছে, বারোশো চার টাকায়, তার থেকে তো দাম এখন বেশিতেই চলছে। তো আলটিমেটলি অনেকটা যেহেতু পড়ে গেছিলো উপর থেকে, একটু ওয়েট করতে পারেন। এই শেয়ারটা ভালো এবং রেলের তো প্রচুর কাজ বাড়ছে এবং হচ্ছে, সেই হিসাবে একটু ওয়েট করে দেখতে পারেন। যেহেতু অনেক উপর থেকে নিচে আছে, আশা করা যায় ভবিষ্যতে বাড়বে। এফআই কিন্তু স্টেক অনেকটা কমিয়ে দিয়েছে, নাইনটিন পয়েন্ট ফাইভ সিক্স থেকে sixteen point three two, more than three percent F I I কমিয়ে দিয়েছে। ডিআইও কিন্তু কমিয়েছে ফোরটিন পয়েন্ট ওয়ান থ্রি থেকে থার্টিন পয়েন্ট নাইন ফোর, আর গভর্নমেন্টের কাছে point zero one percent share আছে। তো এই যেহেতু হোল্ডিং অনেকটা কমেছে, খেয়াল রাখতে হবে হোল্ডিং আবার বাড়ছে কিনা কোনো কোয়ার্টারে, তাহলে ভালো, আদারওয়াইজ যদি হোল্ডিং কমতে থাকে তখন কিন্তু এই শেয়ারটা নিয়ে একটু সাবধান হতে হবে। মিস্টার সুজয় হালদার জানিয়েছেন কল্যাণ জুয়েলার্স সাতশো টাকায় কেনা আছে, যদি কিছু বলেন ভালো হয়। তো কল্যাণ জুয়েলার্স তো দেখুন এখন তো খুব বেশ ভালো বাম্পার চলছে, খুব বাড়ছে কমছে, অল টাইম হাই মারছে, ফিফটি টু উইক হাই মারছে, বেশ ভালো শেয়ার। তো আপনার সাতশো টাকায় কিনে আছে, ঠিকই আছে, সাতশো পঞ্চাশের কাছাকাছি দাম চলছে, খারাপ না। সাতশো ছিয়াশি হাই চলে গেছিলো এই কল্যাণ জুয়েলার্স। বুক ভ্যালু বেশ ভালো আছে চারশো তেইশ টাকা, ফেস ভ্যালু এখনও দশ টাকা আছে, আগামী দিনে স্প্লিট করতে পারে। ডেপটা কিন্তু একটু বেশি আছে ওয়ান পয়েন্ট জিরো ফোর, প্রফিটটা একটু ডাউন হয়েছে।
নেক্সট জানতে চেয়েছেন উদয় হালদার, মিস্টার উদয় হালদার জানতে চেয়েছেন প্রিন্স পাইপ অ্যান্ড ফিটিংস। এই শেয়ারটা দেখুন, একসময় আমরা প্রচুর কাজ করেছি প্রিন্স পাইপ, এবং গ্রামে গঞ্জে যখন যায় কেউ দেখবেন প্রিন্স পাইপের প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট। আর এই শেয়ারটার দাম চলছে এখন চারশো কুড়ি পঁচিশ টাকার কাছে, এটা হাই গেছিলো সাতশো ছিয়াত্তর টাকা। বুক ভ্যালু এটার আছে hundred forty two, face value ten, ডেপ্ট খুব কম পয়েন্ট ওয়ান ওয়ান। এফআইআই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে সিক্স পয়েন্ট ফোর ফোর থেকে seven point two seven percent, D I I একটু কমিয়েছে। তো এই প্রিন্স পাইপ শেয়ারটা ভালো শেয়ার, খারাপ না। মিস্টার প্রতাপচন্দ্র ঘোষ জানতে চেয়েছেন মসশিপ টেকনোলজি, মসশিপ টেকনোলজি নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। দেখুন, মসশিপ টেকনোলজি এটা একটা বেশ গ্রোয়িং, বেশ আপগ্রোয়িং সেক্টর। তার কারণ হচ্ছে এরা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে। অতএব মসশিপ টেকনোলজিস ভালো শেয়ার, দামও এখন কম আছে, দুশো পঁচিশ ছাব্বিশ তিরিশের কাছাকাছি চলছে, একসময় তিনশো সাতাশ টাকায় চলে গেছিলো স্টকটি। তো সেই হিসাবে যেহেতু সেমিকন্ডাক্টার্স, এই সেমিকন্ডাক্টার্স যারা চিপ বানায়, দেখেছেন সিজি পাওয়ার বেশ এখন ভালো পারফর্ম করছে, অতএব এই শেয়ারটা আগামী দিনের জন্য ভালো শেয়ার। তো প্রমোটার হোল্ডিং খুব সামান্য পরিমাণ একটু কমেছে, forty six point five one থেকে forty six point one zero. তো আপনারা যা যা শেয়ার জানতে চেয়েছিলেন সেগুলি সম্বন্ধে আমি বললাম সবগুলোই। আর যারা আরও জানতে চান আগামী দিনে, খুব বেশি শেয়ার একসাথে দেবেন না, তবে একটু ডিটেলস বড় করে লিখে দেবেন, শেয়ারের পুরো নাম বা আপনাদের কেনা আছে কিনা, কী দামে, আর সেগুলোও যদি বলে দেন, লস চলছে না প্রফিট, সেটা আমি কি করা যাবে বা কি করা উচিত সেটার সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দেবো। তো কেনার জন্য তো আমি বলতে পারবো না, আমি একটা আইডিয়া দিয়ে দেবো, সেটা দেখে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এটা রাখা উচিত বা কিছু প্রফিট বুক করা উচিত বা এই এই সিচুয়েশনে কি করা যায়। যারা টুয়েলথ জানুয়ারি অফলাইন ব্যাচের ক্লাস করতে চান, যেখানে শেয়ার মার্কেটের fundamental, technical, price action, chart pattern এবং লাইভ মার্কেটে ক্লাস হয়, মার্কেট চলতে চলতে কিভাবে আমরা Trading করব সেগুলি সব দেখানো হয়, সেই সব ক্লাসে যারা অ্যাটেন্ড করতে চান লাইভ মার্কেটে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই রবিবার একটা Crypto কারেন্সি ক্লাস আছে, যারা ইন্টারেস্টেড তারাও যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সবার মধ্যে শেয়ার করুন। Thank you very much for watching my video.